গাভী পালন কিংবা গরু পালন খুবই লাভজনক একটি বিজনেস। আপনি বাণিজ্যিকভাবে করেন কিংবা পারিবারিকভাবে করেন, গাভী পালন কিংবা গবাদি পশু লালন পালন করা খুবই লাভজনক একটি বিষয়। আমি পল্লী চিকিৎসক এবং কৃত্রিম প্রজনন কর্মী। এলাকাতে বিভিন্ন সময় বিভিন্ন খামারে ঢুকি, বিভিন্ন খামারিদের সাথে কথা বলি এবং খামারিদের সাথে কথা বলে এটা বুঝতে পারি ওনারা খুবই খুবই লাভজনক অবস্থায় আছে। তবে বিশেষ কারণে, বিভিন্ন কারণে এই লাভজনক বিজনেসে কিংবা এই গরু পালন কিংবা গবাদি গাভী পালনের মধ্যে লাভটা খুঁজে পাওয়া যায় না। এই বিভিন্ন কারণের মধ্যে একটি প্রধান কারণ নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। এই প্রধান কারণটি হলো গাভী কিংবা বকনা সঠিক টাইমে হিটে না আসা। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো কোন মেডিসিনের মাধ্যমে খুব দ্রুত খুব দ্রুত গাভী এবং বকনা হিটে আসে, এই বিষয়ে কথা বলার জন্য আপনাদের সাথে আছি আমি পশু চিকিৎসক রনি। পুরাটা ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। পুরা ভিডিওতে ইনফরমেশনের ঠাসা, যদি শেষ পর্যন্ত ভিডিও না দেখেন তাহলে আপনার কোনো কাজে আসবে না। প্রিয় দর্শক, আপনার খামারের বকনা এবং গাভীকে হিটে আনার জন্য আজকে যে কার্যকরী ওষুধগুলো দেখাবো, এইটা আমি যে মাঠ পর্যায়ে 9টা গাভীতে ব্যবহার করছি, 9টা 7টা গাভী এবং 2টা বকনাতে ব্যবহার করছি, টোটাল 9টা প্রাণীতে ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ 9টার মধ্যে 8টাই ডাকে আসছে এবং 8টাই হিটে আসছে। এ অনুযায়ী বলা যায় প্রায় 100% রেজাল্ট। আপনারা এই ওষুধগুলা ব্যবহার করবেন, মাঠ পর্যায়ে এই ওষুধগুলার রেজাল্ট খুবই ভালো। যেই খামারগুলাতে এই ওষুধগুলা দিয়েছি খামারিগুলা খুবই সন্তুষ্ট। ওষুধগুলা দেখেন, আপনার গাভী এবং বকনা যদি হিটে না আসে অটোমেটিকলি আপনি ক্ষতির মুখে পড়বেন। হ্যাঁ, ফার্স্ট ওষুধ হলো ইউট্রোফিক্স। ফার্স্ট ওষুধ হলো ইউট্রোফিক্স, পপুলার কোম্পানি। হ্যাঁ, পপুলার কোম্পানি ইউট্রোফিক্স। এইটা খাওয়ানোর নিয়ম, প্রথম দিন খাওয়াবেন 200 ml, পরের দিন থেকে খাওয়াবেন 100 ml করে। প্রথম দিন 200 ml, পরের দিন থেকে খাওয়াবেন 100 ml। এটা দুইটা বোতল কিনে নেবেন। দ্বিতীয় ওষুধটা হলো রেনাসল AD3E। এটা রেনাটা কোম্পানির লিকুইড ফর্মে তৈরি। আপনি এটা খাওয়াবেন 50 ml করে একদিন পর পর, 50 ml করে একদিন পর পর 300 ml কিনে নেবেন। গরু হিটে কিংবা ডাকে আনার জন্য তৃতীয় ওষুধ অ্যানোক্সডি, অপসনিল কোম্পানির। এটা খুবই ভালো কাজ করে, অপসনিল কোম্পানির অ্যানোক্সডি। এটা দুইটা করে ট্যাবলেট সকালে খাওয়াবেন এবং দুইটা ট্যাবলেট বিকালে খাওয়াবেন। আলহামদুলিল্লাহ তিনটা ওষুধ একসাথে কম্বিনেশন করে খাওয়ালে একদম 100% রেজাল্ট। আমি 100% ব্যক্তিগতভাবে আমি 100% রেজাল্ট পেয়েছি। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আপনারা নিশ্চয়ই ওষুধগুলা ব্যবহার করলে নিশ্চয়ই গাভী ডাকে আসবে। আপনারা ওষুধগুলা ব্যবহার করেন এবং রেজাল্ট দেখেন, এবং আপনাদের রেজাল্টটা অবশ্যই কমেন্টে আমাকে দিবেন, আমাকে জানাবেন। আমি যেহেতু 100% রেজাল্ট পেয়েছি, নিশ্চয়ই আপনারাও পাবেন। ওষুধগুলা যে অবশ্যই 100% কাজ করে এটা তো নিশ্চিত। আপনারা খাওয়ালে আপনারাই বুঝতে পারবেন। অবশ্যই আমাকে ফিডব্যাক জানাবেন, আপনারা দেখবেন আপনাদের খামারে কীরকম রেজাল্ট আসে। তবে রেজাল্ট আসার পূর্বে দুইটা কাজ করে নিতে হবে। একটা কাজ, গাভীকে অবশ্যই তার উপযুক্ত কৃমিনাশক খাওয়াতে হবে, তার ডোজ যতটুকু লাগে ততটুকুই খাওয়াতে হবে। এবং দ্বিতীয় কাজটি হলো অবশ্যই আপনাকে দেখতে হবে গাভী এবং বকনাটির বিসিএস স্কোর ঠিক আছে কিনা। বিসিএস স্কোর যদি ঠিক না থাকে তাহলে এই ওষুধগুলো খাওয়ানোর পরেও রেজাল্ট ভালো আসতে নাও পারে। বিসিএস স্কোর যদি আপনারা না বোঝেন, বিসিএস স্কোর জিনিসটা কি সেটা যদি না বুঝতে পারেন, তাহলে আমার গাভী এবং বকনা সহজে হিটে আনার উপায় এই ভিডিওটি দেখে নেবেন। আপনাদের মঙ্গল হলে আমার মঙ্গল। আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, আপনাদের খামারে উত্তরোত্তর সফলতা লাভ করেন। আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফেজ।